আমি প্রায় বলি, গ্রামের যিনি চায়ের দোকানে বসেন তিনিও জানেন কোন কোন জায়গায় পরিবর্তন করতে হবে। তার পকেটের মধ্যে পাঁচ দশটা বিশটা কিন্তু সংস্কারের এজেন্ডা আছে। তো সে মানুষকে আপনি বিবেচনার মধ্যে রাখবেন না? রাখবেন তো। সবটা তো আমি কালই করতে পারবো না, কিন্তু এটা তো আমাদের অসাধারণ একটা সম্পদ যে আমরা পুরনো দুঃশাসন, পুরনো ফ্যাসিবাদী জমানায় আমরা কেউ আর ফিরতে চাই না। তাহলে we want to look forward. তাহলে সামনে তাকানোর জন্য যত মত বলে না, একটা মাথার চেয়ে দশটা মাথা সবসময় ভালো। সতেরো কোটি মাথাকে যদি যুক্ত করতে পারি, আর ইনক্লুসিভ পলিটিক্যাল ডিসকোর্স, আলাপ আলোচনা, বোঝাপড়ার জন্য আপনি নতুন সংবিধান করবেন, একটা আলোচনা লাগবে না? আপনি সেকেন্ড রিপাবলিক করবেন, একটা বড় প্রশ্ন ইতিমধ্যে উত্থাপিত হয়েছে না? তো আপনি যখন সেকেন্ড রিপাবলিকের কথা বলছেন, তাহলে কি ফার্স্ট রিপাবলিক সেভেন্টি ওয়ানে সতেরোই এপ্রিল মুজিবনগরে আমরা প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেটা ঘোষণা হয়েছে সেটাকে নিয়ে চলছেন, তাকে আপগ্রেড করছেন, তাকে নবায়ন করছেন, অথবা তাকে আপনি নেগেট করছেন? এই আলোচনাগুলো প্রয়োজন হবে না? তো আপনি নতুন, আপনি একটা পুরনো একটা সংবিধান আপনি লিখবেন, লেখার পরে ধরুন পঞ্চাশটা মতামত আসবে, একশোটা মতামত আসবে, তো এগুলো কি সংবিধান সভা নির্বাচন হবে? এগুলো কি রেফারেন্ডাম রেফারেন্ডাম লাগবে এগুলোর জন্য? কিভাবে হবে এটা? এবং যেসব দেশে এগুলো হয়েছে, অনেক দেশে বিপ্লব হয়েছে, বিপ্লবী পরিবর্তনের পরে অন্য বিষয় সেখানে দাঁড়িয়েছে। তো আমি বলছি অনেকগুলো বিষয়, অনেক প্যান্ডোরাস বক্স ওপেন করা হয়েছে। আমি খুব উদ্বিগ্ন, সরকার যে পথে হাঁটছেন, আমি এটাকে, আপনি সবকিছু খুলে দিয়েছেন, কিন্তু কিভাবে এটাকে গুছিয়ে নেবেন? আমি এখন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ পর্যায়ে যে দু তিনটা বিষয় মনোযোগ আকর্ষণ করব। একটা হচ্ছে নব্বই দিন পরে আপনাদের এখন উচিত হবে রাজনৈতিক অগ্রাধিকারের জায়গাগুলো কি, এক দুই তিন চার করে এটা রাজনৈতিক দল, দেশবাসীর কাছে, ছাত্র তরুণ সবার কাছে এটা এখন উত্থাপন করা। এখন তো বলা যাবে না যে মাত্র, কারণ আপনাদের হানিমুন পিরিয়ড যদি এক মাসে শেষ হয়েছে, দু মাসেও শেষ হয়েছে, তিন মাসে তিন মাস পরও হানিমুন পিরিয়ড চালানোর মতন বিলাসিতা দেখানোর কোনো সুযোগ বাংলাদেশে নাই। কারণ বাজার এখন নিয়ন্ত্রণহীন। বাজারে এখন যে পরিস্থিতি, মানুষ কষ্ট করে সরকারকে সহ্য করছে। কেন সহ্য করছে? এটা আমাদের সরকার, এটা আমাদের সরকার বলে কষ্ট করছে। আড়াই কোটি মানুষের প্রবল খাদ্য সংকট দেখা দিয়েছে, প্রায় সত্তর আশি লক্ষ মানুষ এখনো তিন বেলা খেতে পারছে না। এটা হচ্ছে বাস্তবতা। টিসিবির লাইনগুলো দেখছেন, ট্রাকে কয়েক কিছু পরিবারকে দিলে বাকিরা কিন্তু গালি দিতে দিতে তারা কিন্তু বাড়িতে তারা কিন্তু ফিরছে। এই ঢাকা শহরে একটু খবর নিয়ে দেখেন পরিস্থিতিটা এরকম। এখনো প্রশাসন নিয়ন্ত্রণের বাইরে, পুলিশ এখনো পেশাগত দায়িত্বের মধ্যে নাই, এক ধরনের নৈরাজ্যের জায়গাটা চলছে। ফাঁক ফোকর দিয়ে আওয়ামীলীগ ফিরে আসার চেষ্টা করছে। খেয়াল করেন, খুবই উদ্বেগের জায়গা।
এবং বলছে কি, একটা দল কতখানি দেউলিয়া হলে প্রেসিডেন্ট ইলেক্ট মার্কিন দেশের তার ছবি নিয়ে নেতা কর্মীদেরকে দাঁড়াতে বলছে, হাসিনার ছবি নিয়ে দাঁড়াতে বলছে না, তাদের ছবি নিয়ে, যে ছবি সারা বাংলাদেশের মানুষের চেহারাই দেখা যেত না এদের এদের বিলবোর্ডের জন্য, এখন তার ছবি নিয়ে দাঁড়াতে বলছে, এখন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে দাঁড়াতে বলছে। তেমন কেউ সাড়া দেয়নি। রাজনৈতিক দল দরকার নেই, মানুষের যে গণরোষের মুখোমুখি হয়ে ওনারা বরঞ্চ আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মীদেরকে তারা বরঞ্চ ঝুঁকির মধ্যে, বিপদের মধ্যে এখন তারা ফেলে দিচ্ছে। তিন মাস পার হয়ে এখনো পর্যন্ত আওয়ামী লীগের কোনো লজ্জাবোধ হয়নি, এখন কোনো ক্ষমা প্রার্থনা করেনি। বড় নেতারা বাদ দেন, যারা দেশে আছেন, যারা নানা, কেউ কোনো ক্ষমা প্রার্থনা করেনি, কোনো আত্মসমালোচনা নাই, তাদের কোনো আত্মধিক্কার নাই। এই হচ্ছে আওয়ামী লীগের চেহারা। বরঞ্চ নানাভাবে নিজেরাই ভিডিও বার্তা ফাঁস করে দিয়ে একটা পরিস্থিতি তারা এখানে তৈরি করতে চায়। আমি পরিষ্কার বলতে চাই, ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে হোক, তার সঙ্গে কালকে যদি নরেন্দ্র মোদির ছবি যুক্ত করেন, এটা দিয়ে আওয়ামীলীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। কথা খুবই পরিষ্কার। আওয়ামী লীগের বিচারের বিচারের তারা মুখোমুখি আছেন, আওয়ামী লীগকে বিচার ফেস করতে হবে।